আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের আলোচনার বিষয় হলো মারেফতের ধাপ কয়টি বা মারেফতের স্তর কয়টি, উদাহরণ সহ ব্যাখ্যা। আমরা যারা মারেফতকে লালন করি, মারেফত বিশ্বাস করি, মারেফতের আমল করি, এখন এই মারেফতের ধাপ কয়টি, এই মারেফতের মধ্যে কয়টি ধাপ আছে, কয়টি স্তর আছে, এটি আজকে আমি উদাহরণসহ আলোচনা করব। ইহার আগে আপনারা এই চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং আমি আমার আজকের আলোচনা শুরু করার আগে আপনারা নিশ্চয়ই দেখছেন আমি এই মুহূর্তে বসা আছি, আলোচনা করছি কিশোরগঞ্জ জেলা কটিয়াদি থানা গোয়াতলা গ্রামে আমার দরবার শরীফের পক্ষ থেকে, যেটা আমার অ্যানালাইসিস রুম, আমার স্টাডি রুম, এখান থেকে আমি আপনাদের সামনে আলোচনা করছি। তো আমি আমার আলোচনা যাওয়ার আগে আপনার কাছে আমি একটা দাওয়াত করছি। বাংলাদেশে ব্যাঙ্গের ছাতার মতো অনেক মাদ্রাসা গড়ে উঠেছে, তবে নবী ওলির পক্ষে, আহলে বায়াতের পক্ষে মাদ্রাসার সংখ্যা খুবই কম। এখন বর্তমানে আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করাচ্ছেন ঠিকই, কিন্তু তাদেরকে তাদের ব্রেনের মধ্যে অনেক অপব্যাখ্যা ঢুকিয়ে দিচ্ছে। তারা দরগা মাজারের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে, মিলাদ কিয়ামের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে, আহলে বায়াত পাক পাঞ্জাতনের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে, দরগা মাজারের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে। এই কারণে এই দিক চিন্তা করেই আমি বাবা গড়ে তুলেছি আমি তিনটি প্রতিষ্ঠান, যেটা কিশোরগঞ্জ জেলা কটিয়াদি থানা গোয়াতলা গ্রামে। আমি আমার কষ্টে গড়া এই প্রতিষ্ঠানগুলো, একটি হলো রেজভী হাবিবিয়া দরসে নিজামি দাখিল মাদ্রাসা, আরেকটি হলো রেজভী হাবিবিয়া হেফজুল কোরআন মাদ্রাসা, এবং আরেকটি করেছি দরসে নিজামি। তো এই মাদ্রাসার মধ্যে যদি আপনি আপনার ছেলেকে নবী ওলির পক্ষে, আহলে বায়াতের পক্ষে, পাক পাঞ্জাতনের পক্ষে, তরিকার পক্ষে যদি গড়ে তুলতে চান, আমাদের মাদ্রাসায় বর্তমানে ভর্তি চলছে। আমি নিজে এটার দায়িত্ব নিব। আপনাদের ছেলেদেরকে ইনশাল্লাহ আমি সুন্নি আলেম বানিয়ে দেব। আমাদের এখানে অনেক শিক্ষক আছে, তারা খুব খুলুস সহিত মেহনত করছে। আমরা আপনাদের সন্তানের দায়িত্ব নেব। বর্তমানে ভর্তি চলছে আমাদের এখানে 1 থেকে নিয়ে মেট্রিক পর্যন্ত, দাখিল পর্যন্ত আমাদের ক্লাস হচ্ছে, নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে এবং হেফজ বিভাগে ভর্তি চলছে এবং দর্শে নিজামি। আপনার ছেলেকে যদি উন্নতভাবে গড়ে তুলতে চান অ্যারাবিক কোরআন হাদিস বোঝার জন্য নাহু, সরব, ফাসাকাত, বালাগাত, মান্তেক এবং উর্দু ফার্সি আমরা শিখিয়ে দিব এবং হরকতবিহীন এবারত পড়তে পারবে, হরকতবিহীন এবং ফতোয়াই স্বামী পর্যন্ত পড়ার মতো যোগ্যতা অর্জন করে দেবো ইনশাল্লাহ। আমি নিজে ক্লাস করাই, আমার সাথে আরও মুফতিগণ আছে, তারা ক্লাস করাই। বর্তমানে ভর্তি চলছে। আপনার সন্তান যদি সুন্নি আলেম হয়, আশিক রসুল হয়, নবী অলির পক্ষে হালে বাতের পক্ষে গড়ে তুলে যদি আপনার জানাজার নামাজটা পড়াই দিতে পারে, তাই বাবা মুক্তির উসিলা হতে পারে। কাজেই সুন্নি মাদ্রাসার সংখ্যা কিন্তু বাংলাদেশে খুবই কম। তরিকার পক্ষে, সফিবাদের পক্ষে মাদ্রাসার সংখ্যা খুব কম। আমি কিন্তু বাবা গড়ে তুলেছি, খুব কষ্ট করে মেহনত করে ওয়াজ নসিহত করে করে আমি মাদ্রাসাগুলা চালাচ্ছি। তো আপনারা যদি আপনার সন্তানকে ভর্তি করেন, এখানে আবাসিক সিস্টেম আছে, এখানে থেকে লেখাপড়া করার সুযোগ আছে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে আমাদের এখানে ছাত্ররা আসছে এবং বর্তমানে ক্লাস করছে। আপনাদের একটা সন্তান চাচ্ছি, বর্তমানে এই মাসটা, এই ডিসেম্বর মাস ফুল ভর্তি চলবে। আপনারা এই যে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনার একটা সন্তান, যদি দুইটা ছেলে থেকে একটা ছেলে চাই, অন্তত নবী অলির পক্ষে একটা সুন্নি আলেম বানিয়ে দিই। তো আজকের যে বিষয়টা সেটা হলো মারেফতের স্তর কয়টি, উদাহরণসহ ব্যাখ্যা। আজ আসলে মারেফত সাধারণত চারটি ধাপ রয়েছে। মারেফতের চারটি ধাপ বা চারটি স্তর রয়েছে। একজন মুরিদকে আধ্যাত্মিক পথে উন্নতি লাভ করতে গিয়ে যে চারটি ধাপ বা চারটি স্তর প্রত্যেকটা মানুষের জানা জরুরি এবং এই চারটি স্তর ভিত্তিক আমল করা প্রত্যেকটা মুরিদের জন্য কর্তব্য। এখন এই মারেফতের চারটি ধাপ বা চারটি স্তর কি কি? এক নম্বর হলো শরীয়ত, দুই নম্বর হলো তরিকত, তিন নম্বর হলো হাকিকত, চার নম্বর হলো মারেফত। এখন উদাহরণ সহ ব্যাখ্যা। শরীয়ত হলো ইসলামের মৌলিক বিধান। ইসলামের মৌলিক বিধানটাকে শরীয়ত বলে, অর্থাৎ আল্লাহর আইন কানুন বিধিবিধান, সেটাই হলো শরীয়ত। যেমন শরীয়ত বলতে নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, পাগড়ি, আসকান, জুব্বা, ডিলা, কুলুপ, পর্দা, পশিদা, হালাল হারাম ইত্যাদি। এরপরে তরিকত। তরিকত শব্দের অর্থ হলো পথ, অর্থাৎ কি পথ? আধ্যাত্মিক পথ, তরিকার পথ। তরিকত মানে কি? তরিকার পথ, আধ্যাত্মিক পথ, অর্থাৎ আল্লাহর পথে এগিয়ে যাওয়া, যে পথে আল্লাহর পথে এগিয়ে যাওয়া সেটাই তরিকত। এখন তরিকতের কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে। এক নম্বর হলো শায়েকের নির্দেশ মানা ও আর্থিক প্রশিক্ষণ গ্রহণ। যখনই আপনি তরিকা নেবেন একজন হক্কানি পীর মুর্শিদের কাছে, তখন এই পীর মুর্শিদের যে আদেশ নিষেধ আছে এগুলি মানতে হবে এবং আধ্যাত্মিক প্রশিক্ষণ লাভ করতে হবে। প্রশিক্ষণগুলা কি? যখন আপনি তরিকতে দাখিল হবেন তখন আপনি মুরাকাবা কীভাবে করবেন, মুশাহেদা কীভাবে করবেন, চার প্রকার জিকির কীভাবে করবেন, আত্মশুদ্ধি কীভাবে করবেন, কলবে সালিম কীভাবে বানাবেন, হুজুরি কলব কীভাবে করবেন, হুজুরি কলবের নামাজ কীভাবে করবেন, এইগুলি জানার জন্য একজন হক্কানি পীর মুর্শিদের কাছে প্রশিক্ষণ নিতে হবে, তালিম নিতে হবে।
এটা তরিকতে যারা দাখিল হয়েছেন। এরপরে বৈশিষ্ট্য হলো যে জিকির, মোরাকাবা, মুশাহেদা এবং আত্মসংযম করে আত্মশুদ্ধি কীভাবে করবেন, এই পথটাই দেখিয়ে দেয় তরিকতে। অর্থাৎ তরিকতের একজন শায়েখের কাছে যখন যাবেন তখন এই তরিকতের এই শিক্ষাগুলো আপনাকে দিবে। আপনি কীভাবে মোরাকাবা করবেন, আপনি কীভাবে মুশাহেদা করবেন, আপনি কীভাবে মুহাসাবা করবেন, আপনি কীভাবে মুজাহেদা করবেন, আপনি কীভাবে আত্মসংযম করবেন এবং আপনি কলবটা কীভাবে পবিত্র কলব বানাবেন এবং আত্মশুদ্ধি কীভাবে করবেন, নফস কীভাবে পবিত্র করবেন, এইগুলির যে বিশ্লেষণ, এইগুলির যে শিক্ষা, সেটাই তরিকতে দিয়ে থাকে। আর এটা তরিকতের একজন শায়েখ, তরিকতের একজন মুর্শিদের কাছে যখন বায়াত হবেন তখনই পীর মুর্শিদ আপনাদেরকে এই তরিকতের এই শিক্ষাগুলো দিবে। এখন 3 নম্বর যে বিষয়টা সেটা হলো হাকিকত। হাকিকত শব্দটা হলো সত্যের গভীর উপলব্ধি। সত্যের গভীর উপলব্ধি অর্থাৎ আল্লাহকে উপলব্ধি করা, সত্যকে উপলব্ধি করা। সত্যকে উপলব্ধি করাটাই হলো হাকিকত, অর্থাৎ প্রকৃত অবস্থা জানা। হাকিকত মানে কি? প্রকৃত অবস্থা জানা, প্রকৃত অবস্থা জানা অর্থাৎ আল্লাহর গভীর উপলব্ধি লাভ করা। এখন এই বিষয়ে যদি আর একটু বৈশিষ্ট্য বর্ণনা করতে যাই তাহলে হবে দুনিয়ার সব কিছু অস্থায়ী মনে করা। একজন হাকিকতের জ্ঞানী তখনই সে হয়ে যায় তখন দুনিয়াটা তার কাছে অস্থায়ী হয়, দুনিয়ার কোনো মূল্য সে করে না। জানে যে দুনিয়াতে আমরা বেড়াতে আসছি, আবার চলে যেতে হবে। দুনিয়ার প্রতি তারা মহব্বত সৃষ্টি করে না। অস্থায়ী দুনিয়া, এই দুনিয়া আমার থাকা যাবে না এমন মনে হয়। এটার হাকিকতি চিন্তা যখন তার মাথার মধ্যে ঢুকে, আল্লাহকে যখন উপলব্ধি করে তখন দুনিয়ার প্রেম তার মধ্যে আর কাজ করে না। 2 নম্বর যে বিষয়, আল্লাহর সত্তা এবং গুণাবলীর গভীর উপলব্ধি বিষয়ে জানা। আল্লাহর যে সত্তা আছে বা আল্লাহর গুণাবলী আছে, সিফত আছে, আল্লাহর সিফত সম্পর্কে গভীরভাবে উপলব্ধি লাভ করার যে জ্ঞান অর্জন হয় সেটাই হাকিকতে পৌঁছলেই আল্লাহর সিফত সম্পর্কে তার গভীর উপলব্ধির জ্ঞান অর্জন হয়, আল্লাহকে উপলব্ধি করতে পারে, সেটা হলো হাকিকতের চিন্তা, প্রকৃত অবস্থা সম্পর্কে সে জানতে পারে। 4 নম্বর সেটা হলো মারেফত। মারেফত শব্দটা হলো আল্লাহকে চেনা, আল্লাহর পরিচয় লাভ করা। মারেফত শব্দের বাংলা হলো আল্লাহর পরিচয় লাভ করা বা আল্লাহকে চেনা, আল্লাহকে জানা। অচেনাকে চেনা, অজানাকে জানা, অধরাকে ধরা, সেটাই মারেফত। এখন মারেফত হইল আল্লাহকে অনুভব করা। যখন আপনি মারেফতে দাখিল হবেন তখন আল্লাহকে আপনি অনুভব করতে পারবেন, আল্লাহর পরিচয় লাভ হয়ে যাবে, আল্লাহর উপলব্ধি আপনার মধ্যে এসে যাবে। অর্থাৎ অচেনাকে চিনে ফেলবেন, অধরাকে ধরে ফেলবেন, অজানাকে জেনে ফেলবেন যখন আপনি মারেফতে দাখিল হবেন। এবং আল্লাহর সাথে যে অন্তরের একটা গভীর সম্পর্ক স্থাপন হয়, আল্লাহর সাথে একজন তরিকতপন্থীর যে একটা অন্তরের গভীর সম্পর্ক স্থাপন হয় সেটাই মারেফত। অর্থাৎ এই গভীর সম্পর্কের মাধ্যমে আল্লাহকে চেনা যায়, জানা যায় এবং আল্লাহকে উপলব্ধি করা যায়। এবং আল্লাহকে চিনা জানার মাধ্যমে একটা আত্মিক জ্ঞান পরিপূর্ণতা লাভ করে। এই যে আধ্যাত্মিক জ্ঞান, আধ্যাত্মিক জ্ঞান যখন আপনার মধ্যে পরিপূর্ণতা লাভ করবে তখনই আপনি মারেফতে পাশ করেছেন এবং মারেফতে সঠিকভাবে দাখিল হতে পেরেছেন। আধ্যাত্মিক জ্ঞান পরিপূর্ণতা লাভ করবে, সেটা মারেফতে দাখিল হইলে। এখন আমরা মারেফত কি করে? আল্লাহর দিদার উপলব্ধি করাই, আল্লাহর নৈকট্য লাভ করাই। আল্লাহর নৈকট্য লাভ করে যে জ্ঞানটা, সেটাই মারেফত। এবং নিজেকে আমি বা অহংকার বিলুপ্ত করে। মারেফত কি করে? যে আমি আমার, আমার আমি, এটাকে পরিত্যাগ করে, অর্থাৎ অহংকার অহমিকা তার হৃদয় থেকে দূর করে, অর্থাৎ আমিত্বকে বিসর্জন করে যে জ্ঞানটা, সেটাই হলো মারেফত। মারেফত কি করে? আমি এবং আমার বা অহংকার বিলুপ্ত করে দে যে জ্ঞানটা, সেটাই মারেফত। এখন আমরা আজকের আলোচনার মধ্যে ভিডিও থেকে আমরা মারেফতের যে চারটি ধাপ এবং মারেফতের যে চারটি স্তর এবং এটার উদাহরণ সহ ব্যাখ্যা আমি এই ভিডিওর মধ্যে অল্প কথাই তুলে ধরেছি। শরীয়ত কি, তরিকত কি, হাকিকত কি, মারেফত কি। শরীয়ত হলো আল্লাহর বিধিবিধান, এই চোখে যাহা দেখা যায়। আর তরিকত হলো তরিকার পথ, আল্লাহ পাওয়ার পথ, অর্থাৎ অলি আল্লাহদের দেওয়া পথ, সেটা হলো তরিকত। হাকিকত হলো সত্যকে গভীর উপলব্ধি, অর্থাৎ প্রকৃত অবস্থা জানা, আল্লাহর প্রকৃত অবস্থা জানা, সত্যকে উপলব্ধি করা, সেটাই হলো হাকিকত। আর মারেফত হলো আল্লাহর পরিচয় লাভ করা বা আল্লাহকে চিনা জানা, যে জ্ঞান দ্বারা আমি আমার আমিত্ব থাকে না, সব কিছু বিলুপ্ত হয়ে আল্লাহর পরিচয় লাভ করে, আল্লাহর নৈকট্য লাভ করে, আল্লাহকে চেনা যায়, জানা যায়, অনুভব করা যায় এবং আল্লাহকে উপলব্ধি করা যায়, সেটাই হলো মারেফত। এখন যদি আমরা চামড়া দেবো যাই, এই যে আমাদের হাতটা দেখেন, হাতের উপরে যে চামড়াটা সেটা হলো শরীয়ত, চামড়ার ভিতরে যে গুস্তটা সেটা হলো তরিকত, গুস্তের ভিতরে যে হাড্ডিটা আছে সেটা হলো হাকিকত, হাড্ডির ভিতরে যে ক্যালসিয়াম আছে সেটা হলো মারেফত। তারা এই চারটা স্তর হলো মারেফতের স্তর, এটা মারেফতের চারটি ধাপ। এই চারটি ধাপ সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান আপনার মধ্যে থাকতে হবে, নতবা আল্লাহর পরিচয় লাভ করা সম্ভব নয়। মারেফতে দাখিল হয়ে মারেফত সাধনা সিদ্ধ লাভ করা সম্ভব হবে না যদি চারটি ধাপ সম্পর্কে আপনি জানা না থাকে। তবে এই সম্পর্কে যদি পরিপূর্ণ ব্যাখ্যা জানতে চান, অবশ্যই একজন গুরুর চরণে আপনার যেতে হবে। একজন আধ্যাত্মিক বুঝনেওয়ালা, তাসাউফ, এলমে তাসাউফ বুঝনেওয়ালা একজন পীর মুর্শিদের কাছে বায়াত রাসূল গ্রহণ করে তার সহব্বতে থেকে এইগুলি সম্পর্কে পরিপূর্ণ ওয়াকিফাল হয়ে পরিপূর্ণ জ্ঞান অর্জন করে যখন আপনি তরিকতে দাখিল হবেন, দ্রুত গতিতে মঞ্জিলে মকসদে পৌঁছতে পারবেন। প্রিয় দর্শক, আমি সবসময় আপনারা জানেন এই কোরআন হাদিসের আলোকে আমি এগুলি আপনাদের সামনে তুলে ধরি। এগুলি আমার কথা নয়, এগুলি সম্পূর্ণ কোরআন হাদিসের কথা, এগুলি আল্লাহর অলিদের পাক জবানের বাণী, এগুলি হলো নূরের কথা, আত্মার কথা, ধ্যানের কথা, রহস্য জ্ঞানের কথা, এলহামের কথা, কাশফের কথা।
এই কথা আমার নয়, এগুলি বিভিন্ন আল্লাহর অলিদের নূরের কথা থেকে আপনার সামনে তুলে ধরি, যেন আপনারা ইউটিউবের মাধ্যমে এইগুলি পেয়ে আপনারা আধ্যাত্মিকভাবে আমল করে আধ্যাত্মিকভাবে উন্নতি লাভ করতে পারেন। বাংলাদেশে ইউটিউবে অনেকে অনেক কিছু ছাড়ে, আমি এগুলি করতেছি সওয়াবের নিয়তে। আমার দেশ বিদেশে অনেক ভক্ত আশেকান আছে, তারাও এইগুলি দেখে আমল করছে, আলহামদুলিল্লাহ। আপনারা সবসময় আমার তরিকার পথে ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন এবং যারা নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাই আমাদের ভিডিওগুলো আপনাদের মোবাইলে চলে যাবে। তো সবসময় আপনারা চোখ রাখবেন এবং এটা শেয়ার কমেন্ট করে ছড়িয়ে দিবেন, মানুষকে জানার বুঝার এগুলি শেখার সুযোগ করে দিবেন। এই আশা ব্যক্ত করে আপনার কাছে বিদায় করছি। ওয়াকির দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।